Good morning. এটা একটা পুরনো ঘর ঝাড়ার ঝাড়ু ছিল, যেটাকে এবার কাজে লাগানো হবে পদ্ম বাঁধার জন্য। এদিকে আমি কাজ করছি, ওদিকে মা করছে। আমার অ্যালামুন্ডা গাছটাকে বাঁধার চেষ্টা করছে মা। যা, দড়িটা গেল না মায়ের হাতে। এই পচা বাঁশটার মধ্যে বাঁধার চেষ্টা করছে, আর আমি বারণ করছি। এই বাঁশটা কখনো থাকে ওটা? তাও এই বাঁশটা আরেকটা গাছ আছে, ওটা হচ্ছে নীলমণি লতা। এই আখিলাটা মোটামুটি 5.5 ফুট লম্বা হয়ে গেছে। এটাকে এখন যদি না বাঁধি, বৃষ্টিতে হাওয়াতে ফুলটা পুরো যখন ফুটবে ভেঙে পড়ে যাবে। তাই ওই ঝাড়ুর যে লাঠিটা বেরিয়েছে ওটা দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে না ভেঙে পড়ে। সকাল থেকে গাছের কাজ করতে করতে আমরা দুজনেই প্রচুর ক্লান্ত হয়ে গেছি। আজকে আর রান্না করার মতো এনার্জি কারো নেই। আজকে তাই বাইরে থেকে খাবার অর্ডার করব। হোম ডেলিভারি এখানে পাওয়া যায়, সস্তায় হোম ডেলিভারিও পাওয়া যায়। এটা 200 টাকার একটা চিকেন থালি, আমরা একটাই নিই, তাতেই আমাদের দুজনের খুব ভালো মতো হয়ে যায়। ভাত, ডাল, দু রকমের তরকারি, চিকেন, পাঁপড়, চাটনিটা আজকে দেয়নি দেখছি। আমাদের দুজনের জন্য এনাফ এটা। এটা মায়ের ওষুধ। প্রত্যেক মাসে এই ওষুধগুলো আমি এক মাসের জন্য কিনে নিই। হোম ডেলিভারি, এটাও হোম ডেলিভারি দিয়ে গেছে একটু আগে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে এখন, তাই মাকে বললাম যে দাঁড়াও, চাটা আজকে আমিই করছি, ভালো করে কড়া করে চা।
এটা এলাচ, আদা আগেই দিয়েছি আমি। চায়ে একটু গন্ধ না হলে ভালো লাগে না। একটু দুধ বেশি, চিনি চা পাতা বেশি, তবে চা খেয়ে মজা লাগে। না হলে কি ভালো লাগে নাকি চা খেতে? চা পাতা আরেকটু দিলে মনে হয় ভালো হতো। ঠিকই আছে, আবার কত। এবার ভালো করে একটু ফোটাতে হবে জিনিসটাকে। দুধ দিলাম কিছুটা। আমি দেখছি গন্ধ বেরোচ্ছে নাকি এলাচ আর আদার। আমার মনে হয় রান্নায় যদি ঠিকমতো গন্ধ না বেরোয়, ঠিকমতো গন্ধ, তাহলে সেই খাবারটা খেতে ভালো লাগে না। কারণ নাক আর মুখ এই দুটো মিলেই খাবারের অ্যাকচুয়াল টেস্ট আসে, এটা আমার মনে হয়। তোমরা কি বলো? আমি তো এভাবেই চা করি, সেই জন্য মা সবসময় আমাকে বানাতে দেয় না চা, আর আমিও বানাই না সবসময়। মুডের ওপর নির্ভর করে কখন বানাবো আর কখন বানাবো না। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর আজকে রবিবার, এখন ছুটি, সেই জন্য বানালাম আজকে চাটা একটু কড়া করে। আমার চা করা কমপ্লিট, আমি চললাম বাইরে, মা চা নিয়ে আসবে। এটা হচ্ছে রাত্রের ডিনার। আজকের মতো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে একদিন।